নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, অনেকেই জানতে চেয়েছেন ইকামাত, নামাজের আগে যে ইকামাত দেওয়া হয় সেটা সৌদি আরবে একবার একবার করে বলে, বাংলাদেশে দুইবার করে বলে। এটা কি সহি না এর মধ্যে কোনো ভুল আছে? না ভাই, সৌদি আরবে যেটা দেয় একবার করে বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ যে বলে, এটাও সঠিক। কিন্তু আমরা যেটা বলি সবচেয়ে উত্তম হলো যেভাবে আমরা একামত বাংলাদেশে আমরা যেটা শুনতে পাই, আমরা যেটা ছোটোকাল থেকে দেখে আসছি, এর একটা সুন্নত তরিকা আছে, সেটা আপনাদেরকে আজকে জানাবো। সেটা হলো এরকম যে সহি যেটা দলিল সহ যেটা আমার এই চ্যানেলে আছে, আপনি দেখে নিতে পারেন। তারপর আজকে আপনাদেরকে সৌদি আরবের যে একামত যেটা দেওয়া হয় সেটা কি সহি না অসহি, অনেকেই প্রশ্ন করেছেন। না, আমাদেরটা সহি, দুটোটাই সহি, আপনারা দুটোটাই দিতে পারেন। এবং আহলে হাদিসের মসজিদে যারা যান তারা দেখেন যে একবার একবার করে বলে, আপনি সেখানে কোনো খারাপ মন্তব্য করবেন না, এটাও ঠিক আছে। এবং আপনি যখন সুন্নি মসজিদ অথবা কওমি যারা আলেম আছেন অথবা যারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করেন বা সকল হাদিসই তারা মানার চেষ্টা করেন, এর মধ্যে যারা এই আমলটা করেন, যারা কিনা আপনার ওই একামত চারবার, প্রথমে যখন চারবার বলে, তো এটা উত্তম তরিকা হলো প্রথমে আপনি একসাথে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এইভাবে বলবেন। তারপর হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ। প্রশ্ন করতে পারেন আপনাদেরকে, এই জন্য প্রশ্ন উত্তরটা, যখন আপনি ইকামাত দেওয়ার সময় আপনি মুখ ডানে বামে ঘোরাবেন কিনা, জি, যখন আপনি হাইয়া আলাস সালাহ বলবেন তখন আপনার ডান দিকে ঘোরাবেন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ এক নিঃশ্বাসে বলবেন, হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ। কিন্তু এখানে একটা বিষয় হলো এর উত্তর দিতে হবে, জি, যখন হাইয়া আলাস সালাহ বলা হয় তখন আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন, এবং দুটোটার মধ্যে যদি আপনি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে পারেন। এবং মুয়াজ্জিম সাহেব যখন বলে, যারা মুসল্লি আছেন তারা কি বলবেন? হ্যাঁ, আপনারাও সাথে সাথে বলতে পারেন। এখানে মুয়াজ্জিম সাহেব যেই শব্দগুলো উচ্চারণ করবে আপনিও সেই শব্দগুলো উচ্চারণ করবেন।
এতে আপনার সওয়াব হবে, গুনাহ হবে না। করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হলো যে আপনি যখন হাইয়া আলাল ফালা শেষ করলেন, তখন আল্লাহু আকবার, লাস্টের যে আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কীভাবে করবেন? এটা আপনি একসাথে তিনটি শব্দ উচ্চারণ করবেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
অনেকে আবার বলে থাকেন, প্রথমে থেকে আসি আবার, যেমন পুরা ইকামত কীভাবে আপনি দিবেন সহি শুদ্ধভাবে, তাহলে আপনি এভাবে দিতে পারেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আশহাদু
আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এক নিঃশ্বাসে দুইটা বলার চেষ্টা করবেন। এক নিঃশ্বাসে না পারলে যে হবে না তা না, হবে, কিন্তু এটা দেওয়া সবচেয়ে উত্তম তরিকা।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ।
এক নিঃশ্বাসে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
অনেকেই আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা না বলাই উত্তম। কদ কামাতিস সালাতি কদ কামাতিস সালাহ এটাও না বলা উত্তম। আপনি এইভাবে বলবেন,
কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ।
দম ছাড়বেন না, কিন্তু অক্ষের মতো উচ্চারণ করবেন। এভাবে আপনি যদি করতে পারেন তাহলে আশা করা যায় আপনারটা সহি হবে ইনশাআল্লাহ। আমরা মোটামুটি দলিলগুলো সহিভাবে জেনে আপনাদেরকে জানালাম। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জানতে পারলাম ইকামত কীভাবে সহি শুদ্ধভাবে দেওয়া যায়। এবং আজানও আপনি যখন দিবেন, আজানের সময় আপনি অবশ্যই হাইয়া আলাস সালাহ যখন বলবেন, আপনি ডান দিকে আগে আপনার সিনাটা ঘোরাবেন না, শুধু মাথা ঘোরাবেন। আমরা আগের ভিডিওতে এটা বলতে পারিনি, তাই আপনাদের জন্য এই ভিডিওটা করা। অবশ্যই আপনি সিনা ঘোরাবেন না, মাথা ঘোরাবেন।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ,
এভাবে বলবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জানতে পারলাম ইকামত এবং আজান। এবং আজানের সময় আপনি যখন আজান শুনবেন অন্য কোথাও থেকে, এক মসজিদের আজান যখন শুনবেন, ওই আজানের জবাব দিলেই আপনার আজানের হক আদায় হয়ে যাবে। অন্য মসজিদ আশেপাশে, যেহেতু ঢাকা শহরে অনেক জায়গায় আছেন যে একসাথে অনেকগুলো মসজিদে আজান শুরু হয়ে যায়, তখন কি সব মসজিদের আজানের জবাব দিতে হবে? না, একটি মসজিদের আজান শুনে আপনি জবাব দিলেই আপনার আজানের হক আদায় হয়ে যাবে, আপনি সওয়াব পাবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জানতে পারলাম আজান এবং ইকামত কীভাবে বিশুদ্ধভাবে দেওয়া যায় এবং পরিপূর্ণ শুদ্ধভাবে দেওয়া যায়। এবং সৌদি আরবে যারা একবার একবার করে উচ্চারণ করে তাদের আজানটা কি সহি আছে? জি ভাই, সেটাও সহি, সেটাও হাদিস শরীফে আছে, এবং যেটা আমাদের বাংলাদেশে আমল করা হয় সেটাও সহি। আপনি দুটোটাই করতে পারেন, কোনো সমস্যা নেই, কাউকে খারাপ মন্তব্য করার কোনো সুযোগ এখানে নেই। প্রিয় দর্শক, আশা করি আমাদেরকে উৎসাহ দেবেন, আপনি দেখবেন, অপরকে শেয়ার করে জানাবার চেষ্টা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।